জীবনের কদর করবেন জীবনের কদর করেন সময়ের কদর করেন ইউকালিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার সময় আল্লাহ বদলায় আল্লাহ বলেন আমি রাত দিন আমি পরিবর্তন করি কেন আল্লাহ বলেন হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াজকাকা আও আরাদা শুকুরা সূরা ফুরকানে আছে আল্লাহ বলেন রাত এবং দিন আমি আল্লাহ পর্যায়ক্রমে এনে থাকি কেন যেন যে চায় উপদেশ গ্রহণ করতে তার জন্য তার জন্য তামসা করার জন্য ইয়া ইব্রত কি যা হে তামাশা খাজা আজিজুল হাসান মজজুব হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভি রাহমাতুল্লাহ আলাইহির খলিফা তিনি এটা বলছেন ইয়া ইব্রত কি যা হে তামাশা নিহি জাগা জি লাগানে কি এই দুনিয়া হে দিল লাগানোর জায়গা এটা না মন লাগানোর জায়গা এটা না কি হে এই দুনিয়া শুধু উপদেশের জায়গা তামাশা নিহি হে এটা তামাশা না এটা খেলতামাশে উড়াইয়া দেওয়ার সময় না এটা দারুল ইমতেহান এটা পরীক্ষার ঘর ওইটা দারুল জাজা ওইটা বিনিময়ের ঘর এটা দারুল মিহান এটা পরিশ্রমের ঘর ওইটা দারুল ওইটা জাজা সেই পরিশ্রমের ফল আখেরাত গ্রহণ করার ঘর আল্লাহ আমাকে বোঝার তৌফিক দান করেন প্রত্যেকে ইনশা কি বুঝলেন কদর করবেন সময়কে কদর করবেন দিনের বয়ানকে কদর করবেন জুমান নামাজের বয়ানকে প্রত্যেকটা আল্লাহর কথা দিল দিয়া চোখ খুলে মনোযোগ দিয়া শতভাগ আন্তরিকতা নিয়া মানার মানসিকতা নিয়া শুনবেন বলেন ইনশাআল্লা বলেন ইনশাআল্লাহ সময়কে কদর করবেন বলেন ইনশাআল্লাহ হায়াত সময় একই কথা সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি না না সময় জীবন একই কথা যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই হায়াত নাইলে মুরব্বি হইলে অ্যাক্সিডেন্ট করলে মারাত্মক রোগে আক্রান্ত করিলে মানুষে কয় না যে ভাই আমার সময় শেষ মানে কি হায়াত শেষ কথা বলেন না আমার সময় আর বেশি নাই মানে হায়াত আর কি নাই বেশি হায়াত আর বেশি আমার হায়াত থেকেই আমার সময় আমার সময় আমার হায়াত আমার হায়াত আমার সময় এজন্য সময়কে কদর করা মানে হায়াতকে কদর করা জীবনকে কদর করা ঘন্টাকে মূল্য দিলেন মানে আপনি আপনার জীবনকে মূল্য দিলেন সপ্তাহের সাত দিনকে আপনি গুরুত্ব দিলেন মানে আপনি আপনার জীবনকে কি দিলেন কথা বলেন না কাকে গুরুত্ব দিলেন জীবনকে গুরুত্ব দিলেন পটিয়া একজন বড় আল্লাহওয়ালা পটিয়া মাদ্রাসার যিনি বর্তমান মহতামি হামজা দামাদ দামা হুমুল আলী শুধু বাংলাদেশ না সারা বিশ্ববিখ্যাত আলেম আন্তর্জাতিক বিশ্ব ওনাকে বাংলাদেশের চাইতে বেশি চিনে আরব বিশ্ব এত বড় আলেম তো উনি বলছেন একদিন ওনার যে হে যুবক মোবাইল কোম্পানি যদি তোমারে ঘন্টা ফ্রি ফ্রি টাইম টাইম দেয় আর তুমি পাইয়া মোবাইল টিপছো তুমি মনে করছো টাইম ফ্রি এই জন্য মোবাইল টিপলা হজরত দারুন কথা বলছে কয় যে বলো মনে করো রাত দশটা বাজে মোবাইল টিপলা এক ঘন্টার জন্য ফ্রি টক টাইম তো এগারোটা যখন বাজে এক ঘন্টা পরে বাজবে কয়টা তো হজরত বলেন তুমি তো বলো যে এই এক ঘন্টা যে ফ্রি টাইম এটা তখন কোম্পানির বাজে আর তোমার বাজে দশটা ঠিক না নাকি এরুম ও বুঝছেন না কথা না বুঝেন না কথা দশটার দিকে আপনি মোবাইল টিপতেছে ছেলেটা এক ঘন্টা পরে কোম্পানি এক ঘন্টা কি দিছে ফ্রি টাইম দিছে তাইলে বুঝা গেল এখন কোম্পানির বাজে কয়টা এগারোটা আরে সিলেটার বাজে কয়টা দশটা এরুম কয়টা সিলেটার বাজে কয়টা তো তাইলে তোমার না বেলে ফ্রি টাইম এটা এটা না বলে কোম্পানির আব্বা দিছে কই কোম্পানি দিলো কই আমার হায়াত থেকে গেল কি না কথা কর না কেন তো আমার হায়াত থেকে তো গেল এক ঘন্টা আমার যদি দশটা বাজত কোম্পানির যদি এগারোটা বাজত তাহলে না কি আসিল যে আমার থেকে গেছে না টাইম টাইম গেছে কার কোম্পানির তো কোম্পানির বাফেনি দিছে আমার আমার হায়াত থেকে তো নিল এটা আমার সময় গেল তাইলে ফ্রি আবার টাইম কি সময় আমার হায়াত আমার আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে মনে রাখবেন প্রত্যেক নাফরমান পাপি গুনাহাগার এই যে যেই গুনার মধ্যে লিপ্ত আছেন চুরি ডাকাতি জিনা ব্যাবিচার মদ জুয়া নাচ গান অশ্লীল ছবি নর্তকীর দৃশ্য সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা মা বোনের বে পর্দা বাজারের ব্যবসায় ওজন কম দেওয়া ধোকাবাজ প্রতারণা হারাম মাল হালাল মাল মিশ্রিত করে বিক্রি করা সুদ ঘুষের কোনো তারতম্য না করা হালাল হারামের কোনো তমিজ না করা হ্যাঁ এই প্রত্যেক পাপি আমি হই আর আপনি হন উপরের ওয়ালারা হোক আর নিচের ওয়ালারা হোক খুদার কসম প্রত্যেক পাপি আল্লাহ তালার কাছে নিজের এই হায়াত এই সময় নষ্ট করলো বন্দেগি করল না গুনায় কাটাইল তো মৃত্যুর পূর্বে তিনবার মোট মৃত্যু থেকে নিয়ে তিনবার সে নিজের সময় একটু হায়াত আল্লাহর কাছে ভিক্ষা চাইবে কিন্তু একবারও আল্লাহ ফেরত দিবে না একবার মৃত্যুর সময় কোরআনে আছে হাত্তা ইজা যা আহাদাহুমুল মাউতু কলা রব্বির যে উন মালাকুল মৌত যখন কারো সামনে এসে হাজির হয় তো আল্লাহ তালা বলেন প্রত্যেক নাফরমান পাপি বলবে রব্বির যে উন আল্লাহ দুনিয়ার জীবনে একটু ফেরত যেতে দেন দুনিয়ার হায়াত একটু আবার দেন লা আল্লি আমালু সালিহান ফিমা তারাক্তু যেই ন্যাকামুল গুলো করি নাই সেগুলো এবার গেলে করব এবার সুযোগ পাইলে করব আল্লাহ বলেন কাল্লা না না দোস্ত হবে না দুই হাসরের ময়দানে যখন জাহান্নামকে ফেরস্তারা টেনে আনবেন নাফরমান যখন জাহান্নামের বিকট চিৎকার শুনবে আর দেখবে আজাবু ইয়াউমাল কিয়ামা ফায়াকুলুল্লাহ দিন আ গলামু রব্বানা আখীরনা ইলা আজ আলিন কারিব নজিব দা ওয়াতাক অনাতা বি আল্লাহ বলেন তখন আবার দ্বিতীয় নম্বরে হাসরের ময়দানে পাপী আল্লাহকে বলবে আল্লাহ একটু সময় আজ আলিন কারিব সামান্য একটু সময়ের জন্য আমারে দুনিয়ায় ফেরত যেতে দেন আমি আপনার কথাগুলো মেনে নেব রসূলের কথাগুলোও মানব কুদ্দুর যাইতে দেন আল্লাহ বলেন না না বান্দা হবে না হবে না দুনিয়ায় থাকাকালীন তুমি মনে মনে ভাবতা যে এই সম্পদ এই প্রাচুর্য এই সময় এই হায়াত এই যৌবন এই স্বাস্থ্য এই মাল এই ক্ষমতা এই বাহাদুরি এগুলো শেষ হবে না এখন তো দেখলা কিচ্ছু নাই তিন নাম্বার হলো জাহান্নামের কঠিন আজাবের মধ্যে নাফরমান যখন হাবুডুবু খাবে জ্বলন্ত আগুনের মধ্যে যখন তাকে ভীষণভাবে পোড়ানো হবে তো আল্লাহ তালা বলেন তখনও প্রত্যেক নাফরমান বারবার আল্লাহর কাছে জাহান্নামের ভেতর থেকে দুনিয়ার হায়াত ভিক্ষা চাই রব্বা না আখরিজনা না আমাল সিহানি কুন্না না জাহান্নামি বলবে আল্লাহ আমাকে একটু বের করে দেন আমার দুনিয়ায় যেতে দেন যেই আমলগুলো করি নাই সেই ন্যাক আমলগুলো এবার গেলে করব আল্লাহ তালা তখন পুনরায় আবারও বলবেন আওয়ালাম্নারু ফি তাদাক্কারা হে আমার বান্দা আমি কি তোমাকে এই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত দিলে উপদেশ নেয়া যেত আমল করা যেত আমি কি এমন সুযোগ দিই নাই বলো তুমি বলো বান্দা আট বৎসরের কোনো বাচ্চা কবর জাহান নামে আছে কিনা দেখো নাই এগারো বছরের বারো বছরের কোনো বাচ্চা জাহান নামে আছে কিনা দেখো নাই যারে আমি বালেক বানাই নাই না বালক রেখেছি তারে আমি জাহান নামও দেই যারে সুযোগ দেই নাই তারে হিসাবও নেই হিসাব নিছি তাদের বা আলেক বানাইছি যাদের যে ছেলে বালেক হয়েছে যেদিন যার উপরে প্রথম গোসল ফরজ হয়েছে যেদিন প্রথম যে ছেলের বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক সেদিন থেকেই সে প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে বালেক সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে মৃত্যু পর্যন্ত পরবর্তী হায়াত যদ্দুর এক সুতা একটা নিঃশ্বাস হিসাব ছাড়া বাদ যাবে ও বিনা হাসিবিন আল্লাহ বলেন হিসাবের জন্য আমার অতিরিক্ত ব্যবস্থাপনা তো আছেই বাকি কিচ্ছু না থাকলেও আমি একাই যথেষ্ট কিন্তু শুধু আমি একা হিসাব রাখি না বরং আমার আরো ব্যবস্থাপনা আছে আমার জমিন আমার পক্ষ থেকে তোমার হিসাব রাখে আমার দুই ফেরেস্তা দুই কাঁধে আমার পক্ষ থেকে তোমার হিসাব রাখে এই ফেরেস্তা হিসাব রাখে দুই ভাবে এক লেখা রাখে দুই মুখস্থ রাখে ফেরেশতা মুখেও বলবে

আল্লাহ বলেন তোমার অঙ্গ প্রত্যঙ্গ আমার পক্ষ থেকে হিসাব রাখছে অতকাল্লি মোনা এই দিই সাধু কথা বলবে আমার সাথে পাঁচ নাম্বার আমি নিজে এই কম পক্ষে পাঁচটা ব্যবস্থা তোমার হায়াত সংরক্ষণে কয়টা এক নাম্বার জমিন দুই নাম্বার ফেরেস্তা ফেরিস্তার দুই ভাবে লিখিত কপি আবার মেমোরিতে স্মৃতিতে তিন নাম্বার চার নাম্বার হলো অঙ্গ পাঁচ নাম্বার স্বয়ং আল্লাহ নিজে এই জন্য আল্লাহ বলেন আমি কি তোমাকে এতটুকু সময় দেই নাই বান্দা বলো বলো আমি হায়াত দিছিলাম আমি রাত্র দিন বারবার বদলাইছি কত মৃত্যু কত লাশ কত জানাজা কত ঘটনা কত দুর্ঘটনা কত কিছু দেখাইছি তুমি তো বুঝলাম দুই নাম্বার আল্লাহ বলবেন নাফরমান মনে পড়ে ও জয় নাদির আমার পক্ষ থেকে আমি তোমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা কত ইমাম কত খতিব কত মসজিদের দিন, কত ওয়েস কত বক্তা কত পীর কত মাসায়স কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে চিৎকার করে করে তোমারে বলছে এই আল্লাহর বান্দা জাহান নাম থেকে বাঁচো জাহান নাম থেকে বাঁচো জাহান নাম থেকে বাঁচো মিথ্যা বইলো না চুরি করো না সুদ খাইও না বিড়ি খাইও না টেলিভিশন দেখো না নর্তকের নাচ দেখো না হারাম রোজগার কইরো না ওজনে কম দিও না ধোকাবাজি করো না গালি গালাজ করো না যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখো না বন বেপর্দা হইও না এটা কি কেউ তোমারে বলে নাই বেইমা রব্বুল আলমিন বলেন আমল করবার মতো হায়াত দিয়েছি বুঝাইয়া দেওয়ার মতো ভয় প্রদর্শনকারী বান্দাও পাঠিয়েছি কেন গুরুত্ব দিল না মৌলু হিসাবের কথা বেতন কম দিকা হ্যাঁ হ্যাঁ বেতন কম দিকা গুরুত্ব দিছ না আমি তো প্রায় বলি মেসওয়াক কেন করলেন না হাজার বার শুনছেন এটা নবীজি সাল্লাই সাল্লামের সুন্নাত শেষ নবী আমাদের নবী শেষ নবী কিনা এই শেষ নবীর শেষ আমল খাতামী শেষ নবীর শেষ আমল মেসোয়া আখেরি নবী সাল্লাই সাল্লাম সর্বশেষ যেই আমলটা করছেন সেটা হলো মেসোয়া নবীজি মেসোয়া করতে করতে ইন্তেকাল করছেন একেবারে স্পষ্ট বোখারির হাদিস রসুল উল্লাহ সাল্লাম মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছে হ্যাঁ নবীজি বলছেন যতবার জিব্রাইল আসছে আমার কাছে ততবার যাওয়ার সময় বলছে ইয়া রসুল আল্লাহ মিসওয়াক করতে ভুলবেন না কিন্তু কিতাবের মধ্যে আছে শুধু কোরআন নাজিল করছে জিব্রাইল এক বর্ণনা এটা যে চব্বিশ হাজার বার চব্বিশ হাজার বার কোরআনের ওয়াহি নিয়ে আসছে তো চব্বিশ হাজার বার যাওয়ার সময় বলে গেছে মিসওয়াক করতে ভুলবেন নাকি আপনার গাত লাগলো না কা বিষয়টা আপনার গায়ে লাগলো না কেন আপনি কেন গুরুত্ব দিলেন না হ্যাঁ আমি প্রায় দুঃখে বলি যদি সিনেমার নর্থ ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ে যদি অ্যাডভার্টাইজের মধ্যে দেখাইতো বেরস না যদি মেসওয়াক করে দেখাইতো তো এবার না এটা টেলিভিশনে দেখাইছে টেলিভিশনের আব্বায় দেখাইছে বুঝলেন টেলিভিশনে কইছে খবর হ্যাঁ ভুল নি কয় এটার প্রতি কি ফেথ বিশ্বাস কেমন খবরে কইছে খবরের আস্থা বেড়ি হেবড়ি কইছে এটা বিশ্বাসযোগ্য আসমান ওয়ালা কুরআন ঠিক বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজা ছিঁড়ে বলছে এত উলামায়ে کرام আল্লাহর কুরআন হাতে নিয়ে বলছে আমনে পাত্তা দিলেন না এক ডাক্তারের কথা মতো তিরিশ বছরের জন্য গোস্ত খাওয়া মিষ্টি খাওয়া ডায়াবেটিসের থেকে বাঁচার জন্য চিনি খাওয়া ছেড়ে দিলেন ডাক্তারের কথার উপরে বিশ্বাস করে এক রসুলের উপরে বিশ্বাস করে সুদ খাওয়া ছেড়ে দিলেন না কেন এই ডাকায় বলেন না কেন যারা সুদ খর আপনি না ফরমান বলে এক ডাক্তার বললে যে আপনি গুস্তুখানা সেরা দেন বলেন হারাম খুররা বলেন বেনামাজীরা বলে রসুল্লাহ সাল্লাম বলছেন যে বেনামাজি সে খবিস খবিস এটা খবিস আল্লাহ রসুল বলছেন ফজরের নামাজ যে পড়ে না ওয়া ইল্লা আস বাহা খবিজ আনফ কাসলানান রসুল বলে যে ফজরের নামাজ পড়ে না সে খবিশ বেটাই খবিশ আপনাদের যাদের ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ওই অসভ্য আপনার ঘরে ঘুমায় আপনার যার মেয়ে ফজরের নামাজ না পড়ে আপনাদের ঘরে ঘুমায় আপনাদের যার স্ত্রী ফজরের নামাজ না পড়ে ওই ঘরে ঘুমায় তো এই ঘরে খবিশ ঘুমায় খবিশ খ আর যেখানে খোবিশ থাকে নবী সেখান থেকে দোয়া পড়ছে আল্লাহ ইন্নী আউ বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস আল্লাহ খবিশ থেকে পানা চায় খোবিশ টয়লেটে থাকে অর্থ কি খবিস থেকে পানা না তাহলে বোঝা গেল কি খবিসের ঠিকানা টয়লেট টয়লেট বাথরুম নবী পেশাব পায়খানায় যাইতে এটা পড়তে না আল্লাহ এটা ভিতরে খবিশ আছে খবিসের থেকে পানা আছে হ্যাঁ যদি হায়া থাকে যদি লজ্জা থাকে আজকের থেকে সে